Welcome to Invisible Tears of the Box Ghosts.
আসসালামু আলাইকুম। আমি জাকারিয়া শেখ আপনাদের সাথে আছি ভৌতিক গল্প নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আপনারা যদি আমাকে কোনো সত্যিকারের ভৌতিক গল্প পাঠাতে চান, তাহলে কমেন্ট করুন। আমি আপনাদের সাথে যোগাযোগ করব। আপনাদের গল্প শুনতে আর শোনাতে আমি প্রস্তুত। শুনতে থাকুন ভুতেরবাক্স Radio FM.
এই ঘটনা আমার চাচার কাছ থেকে শোনা। নান্দাইল উপজেলার এক গ্রাম, নামটা আজ আর কেউ মুখে আনে না। আগে ছিল ধরখালি, কিন্তু এখন সবাই বলে পিচাশখালি। এই গ্রামে থাকত দেলোয়ার নামের এক লোক। সে হাটে হাটে ঘুরে পুরনো জিনিস কিনে বিক্রি করত। একবার পুরান একটা পরিত্যক্ত জমিদার বাড়ির সামনে সে একটা কালো মুখোশ খুঁজে পায়। মুখোশটা ধুলো ধুলো, কাঠের তৈরি, আর তাতে আঁকা ছিল দুইটা আগুন রঙা চোখ আর ভাঙা দাঁতের মতো আকৃতি। লোকজন বলেছিল, এইটা নিশস কেন দেলো ভাই? ওই মুখোশে পিচাশ ঢুকে আছে। দেলোয়ার হেসে বলেছিল, পিচাশ আর ভূত এসব কেবল গরিবের ভয়। আমি মানুষ, আমি ব্যবসায়ী। তবে সেই রাতেই শুরু হলো বিভীষিকা। দেলোয়ার ঘরে ঢুকে মুখোশটা তাকের উপর রাখল। তারপর রাতে খেতে বসার সময় সে বারবার কাঁপছিল। তার স্ত্রী বলে, তোমার গা জ্বর আসছে নাকি? দেলোয়ার বলল, না, মনে হয় কি যেন পিছন থেকে ফুঁ দিচ্ছে। গরম, একদম আগুন গরম হাওয়া। রাত বাড়ার সাথে সাথে দেলোয়ারের চোখ লাল হয়ে যায়, শরীরে কাঁটা উঠে যায়, আর মুখে সে অদ্ভুত গর্জন করতে থাকে। হঠাৎ সে উঠে দাঁড়ায়, মুখোশটা তুলে নিজের মুখে লাগিয়ে নেয়। এরপর সে আর মানুষ থাকে না। সেই রাতেই তার স্ত্রী, ছেলে মেয়ে কেউ আর জীবিত থাকে না। পরদিন ভোরে প্রতিবেশীরা খোঁজ নিতে গিয়ে দেখে দেলোয়ারের ঘরে চারিদিকে মাছের আষ্টে গন্ধ, আর দেয়ালের গায়ে লেখা একটাই লাইন, আমি এখন মুখোশের ভিতরে, আর পিচাশটা আমার ভিতরে। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে সেই মুখোশ যাদের কাছে যায়, তাদের চোখ লাল হয়, গলায় গরম নিঃশ্বাস পড়ে, আর তারা সবাই এক সময় দেলোয়ার হয়ে যায়। গ্রামের সবচেয়ে বৃদ্ধ লোক বলেছিলেন, এই মুখোশটা একটা পিশাচের আবাস। তার নাম ঘোড়া চোখা পিশাচ। সে মাছের গন্ধে বাঁচে আর মানুষের শরীরে আশ্রয় নেয় মুখোশের মাধ্যমে। আজও নান্দাইলের বাজারে কেউ যদি পুরনো কিছু কিনতে চায়, বিক্রেতারা জিজ্ঞেস করে, ভাই, মুখোশ নেবেন না তো? আর কেউ মুখোশ দেখলেই বলে, চাই না ভাই, আমি এখনো মানুষ থাকতেই চাই।
কেমন লাগলো দেলোয়ার ভাইয়ের মুখোশের গল্পটি?
আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন শুনবেন দাউদ ভাইয়ের সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা, দশ কুঠুরির ঘর।
গল্পের নাম দশ কুঠুরির ঘর, এক লোকের মুখে শোনা। তুমি পিচাশের কথা বলছো? শুনো তবে, আমি এমন এক ঘটনার কথা জানি যেটা আজও আমার হাড় কাঁপিয়ে দেয়। ঘটনাটা ঘটেছিল কুষ্টিয়ার প্রত্যন্ত এক গ্রামে, নাম ছিল আলমপুর। সেখানে ছিল একটা পুরনো জরাজীর্ণ জমিদার বাড়ি, লোকমুখে যেটা ডাকা হতো দশ কুঠুরির ঘর। বাড়িটার গায়ে শকুন বসত না, ছায়া পড়ত না, আর রাত নামলে তার চারপাশে কেমন একটা হাঁসফাঁস গন্ধময় বাতাস ভেসে বেড়াত। এই গ্রামেরই দুই বন্ধু ছিল, রহিম আর দাউদ। একদিন সাহস করে ওরা দুজন সেই ঘরে ঢোকার সিদ্ধান্ত নেয়, কারণ শোনা যায় ওই দশ কুঠুরির এক ঘরে বন্দি আছে এক পিচাশ, যার জন্ম হয়েছিল মানুষের রক্ত আর বেদনার ছায়ার থেকে। ঘরটায় ঢোকার দরজাটা লোহার শিক দিয়ে আটকানো ছিল, কিন্তু দাউদ কৌতূহলে একটা কুঠুরি খুলে ফেলে। ভিতরটা অন্ধকার, কিন্তু কেমন যেন একটা শ্বাস ফেলার শব্দ। না না, মানুষের মতো না, যেন ভেজা চামড়ায় বাতাস ঢুকছে। হঠাৎ রহিম বলে উঠল, তুই কি শুনলি? কেউ কি ফিসফিস করছে? তারপর দরজাটা আপনা আপনি বন্ধ হয়ে যায়, ঘরের সব আলো নিভে যায়, শুধু একটা কোণায় জ্বলে ওঠে ধূসর আলো, আর সেখানে দাঁড়িয়ে থাকে একটা ছায়া। না, ওটা মানুষ না, ওর মুখে চোখ নেই, চোখের জায়গায় শুধু গর্ত, আর সেই গর্ত থেকে ঘন গরম রক্ত টপ টপ করে পড়ছিল। ওর শরীর থেকে আসছিল পচা মাছ আর আগুনে পোড়া হাড়ের গন্ধ। পিচাশ তখন ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। দাউদ তো ভয়ে পাথর হয়ে গেছে, শুধু রহিম চিৎকার করে উঠল, বের হ তুই, তুই মানুষ না। আর তখনই ছায়াটা বলে ওঠে, তোমরা আমার ঘুম ভেঙেছ, এখন একজন যাবে, আরেকজন থেকে যাবে চিরকাল। পরদিন সকালে গ্রামের লোকজন রহিমকে পায় বাড়ির উঠোনে অজ্ঞান হয়ে পড়ে থাকতে, গায়ের জামা ছেঁড়া, মুখে রক্ত। আর দাউদের কোনো হদিশ মেলে না। কিন্তু ওই ঘরের এক কুঠুরিতে কেউ একজন আজও কান্না করে। রাতে কানে আসে আমাকে ছেড়ে দাও, আমি মানুষ ছিলাম, আমাকেও ধরে রেখেছে। আমি দাউদ, আমি
ছিল একটা নারী মূর্তি, যার চোখ ছিল সাদা, খোঁপা খোলা আর গলার নিচ থেকে কোমর পর্যন্ত জ্বলন্ত। আগামী গল্পে আবার দেখা হবে আরও ভয় নিয়ে, একদম হৃদয় কাঁপানো।